So friends, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ড্রিম, ড্রিম, এই একটা আমার বড় ড্রিম। কারো যদি একটা ছোট ড্রিম থাকে তাহলে এটা। হ্যাঁ, আর কি বলবো, আমি কোথায় আসছি আজকে? সনির অফিসিয়াল শোরুমে। এই যে সনি অফিসিয়াল শোরুমে, এবং এখানে আসলে ভাইয়াকে পাবেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। উনিশটা ইলেকট্রনিক্স থেকে আমাদের ফ্ল্যাগশিপ স্টোর থেকে আমি তানজির আহমেদ খান আপনাদেরকে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে এই প্রোগ্রামটি দেখতেছেন সাথে থাকবেন। প্রত্যেকটা মডেল হাতে ধরে দিয়ে ঈদের এই অফারে প্রত্যেকটা মডেল আপনাদেরকে কম প্রাইসের ভিতরে সমগ্র বাংলাদেশ বিদেশি স্পিকার দেখাবো, বাইরে জাপানিজ টেকনোলজির মেড ইন মালয়েশিয়ান স্পিকার দেখাবো, একদম ছোট থেকে বড় স্পিকার পর্যন্ত প্রত্যেকটা মডেল দেখাবো আজকে হোম থিয়েটার দিয়ে।
মালয়েশিয়ান স্পিকার দেখান ভাই, মালয়েশিয়ান বিদেশি স্পিকার। হুম, আমি হোম থিয়েটার দিয়ে শুরু করি। Home theatre, home theatre four is to one.
Okay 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 যারা আসলে দেখেন আমাদের বাটা অ্যাপেক্স এর অনেক শোরুমে ছোটখাটো অনেক বড় রেস্টুরেন্টে কিন্তু আমাদের স্পিকারটা বাজে, কিন্তু আপনাকে কেউ চোখে দেখেন, এটা কিন্তু আপনাকে একদম হার্ট টাচিং একটা সং দিবে।
হুম, এটা কিন্তু ভাই ফাইভ is to one, আমি four is to one বলছিলাম।
হ্যাঁ, five is to one, এটা wonderful wonderful wonderful.
hmm,
C D D V D pen drive U S B memory card everything সবকিছু ইউজ করতে পারবেন।
এবং কি আপনারা চাইলে হাতের স্মার্টফোনটা দিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
এটা এটা বাজাতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস করে দেবেন মাত্র অনলি আঠারো হাজার টাকা,
দেখেন এটা কিন্তু সনির সর্বনিম্ন একটা প্রাইস আঠারো হাজার টাকা।
সর্বনিম্ন স্পিকার। হ্যাঁ,
আপনারা দেখেন এটা কিন্তু রিয়েল তিনশো ওয়াট।
তিনশো ওয়াট,
আপনারা বাজারে তিন চারশো পাঁচশো এক হাজার টাকা দামের স্পিকার দেখবেন আঠারোশো ওয়াট। ওটা কি আসলে কি আঠারোশো ওয়াট আছে?
আঠারোশো, না না আঠারোশো ওয়াট না, কখনোই না।
হ্যাঁ,
আমি মনে করবো যে আপনি চাইনিজ কোন স্পিকার না কিনে একটা সনি একটা ব্র্যান্ডের স্পিকার কিনেন, আপনার এক যুগে আর স্পিকার কিনতে হবে না। এই তারপরে হোম থিয়েটারের ভিতরে আমি আপনাদের আর কোন মডেলটা দেখাবো, এই যে এটাই দেখাবো।
আচ্ছা, তারপর হোম থিয়েটার, এইটাই দেখি। হুম
এক পিসের ভিতরে একটা সিগনেচার সাউন্ড বার, সনির অল্প টাকার ভিতরে সিগনেচার সাউন্ড সিস্টেম সনির।
হুম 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 হুম
এটা আপনি অপটিক্যাল পাবেন, একটা ডেডিকেটেড রিমোট পাবেন, একটা এক হাজার স্কোয়ার ফিটের রুম ও একা কাভারেজ দিবে। ও কিন্তু আপনাকে খুব বেশি বিট দিবে না, কিন্তু ও আপনাকে হতাশ করবে না।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা
এটা প্রাইস করবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা। মডেলটা হচ্ছে দেখেন S one hundred F, S T S one hundred F, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একশো বিশ, একদম জেনুইন একশো বিশ ওয়াট।
এগারো হাজার পাঁচশো টাকা এবং রিয়েল একশো বিশ ওয়ার্ডের। হ্যাঁ, একশো বিশ ওয়ার্ডের।
এটার একটা সনি একটা সিগনেচার সিস্টেম হচ্ছে এস ফোর্স একটা অপশন আছে।
হুম হুম
ও যখন আপনাকে সাউন্ডটাকে থ্রো করবে আপনার বিশ্বাস হবে না যে ও একশো বিশ ওয়াটের স্পিকার, অনেক বেশি সাউন্ড এটা ওর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি সাউন্ড। হ্যাঁ, আচ্ছা,
তার পরবর্তীতে আমি আপনাকে কি দেখাবো, শেক দেখাবো নাকি সাউন্ড বারের ভিতরে দুই পিসের দুই পিসের ভিতরে?
সাউন্ড বার, সাউন্ড বার গুলো দেখি। হ্যাঁ, টু is to one দেখি, সাউন্ড বার দেখি।
আচ্ছা দেখাই তাহলে আপনাদেরকে। তাহলে তাহলে হচ্ছে হচ্ছে পাঁচ পিসের একটি স্পিকার দেখায় সনির S T S forty R, S T S forty R.
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু দুইটা কমপ্লিট কিন্তু আপনার ওয়্যারলেস কানেকশন, কমপ্লিটলি ওয়্যারলেস।
হ্যাঁ হ্যাঁ
যারা ওয়্যারলেস তারা ঝামেলা চান না, এটা নিতে পারেন। সাবউফারটা কমপ্লিটলি কিন্তু ওয়্যারলেস, রুমের যে কোনো স্পেসে রাখতে পারবেন।
হুম ওয়্যারলেস। হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস করতে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থার্টি সিক্স থাউজেন্ড টাকা, পাঁচ পিসের চারশো ওয়াট, ছয়শো ওয়াট একটা স্পিকার
আচ্ছা, দেখেন আপনি চাইলে কিন্তু একটা বার হিসাবে ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা স্পিকার ব্যবহার করতে পারবেন, সাব ওফারটা আপনার মন মতো রাখতে পারবেন।
করতে পারবেন, রাখতে পারবেন যে কোনো জায়গাতে ইচ্ছা ছড়া ছড়া রাখতে পারবেন।
হ্যাঁ, মানে পুরো ঘর ছড়ায় রাখেন।
এটা যখন সাউন্ডটা যখন আপনাকে যখন থ্রো করবে, আপনি জাস্ট ফিল করতে পারবেন যে আমি একটা মিউজিক শুনতেছি।
হুম
এটা প্রাইস করে দেবো ছত্রিশ হাজার টাকা।
হুম হুম ছত্রিশ হাজার টাকা। ওকে, রিয়েল এক হাজার ওয়াট।
পরবর্তীতে এক হাজার ওয়াট একটি স্পিকার দেখাই, যারা পাঁচ পিসই চাচ্ছেন, পাঁচ পিসই চাচ্ছেন কিন্তু এক হাজার ওয়াট লাগবে, তাদের জন্য এই যে মডেলটা S T S five hundred R F, H T S five hundred R F, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল উনসত্তর হাজার টাকা, এটা প্রাইস কিন্তু মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড।
হুম হুম। হুম, হুম। মানে এত কমে গেছে?
এত এত কমায় দিচ্ছি, এত কমায় দিচ্ছি।
ও কমায় দিচ্ছেন।
হ্যাঁ, এই প্রতিযোগিতার এই বাজারে সবাই যেখানে প্রাইসটাকে নিয়ে অনেক বেশি হাই লেভেলে চলে যাচ্ছেন, আমি তানজিল আহমেদ খান তখন এই সময়টাতে প্রাইসটাকে কিভাবে মানে কমানো যায় আমি সেই প্রতিযোগিতা করি।
আচ্ছা, আচ্ছা। হুম।
আমি চাচ্ছি সমগ্র বাংলাদেশে আমার পাঁচ হাজার না, আমার পাঁচ লক্ষ কাস্টমার হবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমি এই প্রাইসগুলো কিন্তু কমপ্লিট সমগ্র বাংলাদেশে আমাদের যে ডিলাররা আছে তাদেরকে যে প্রাইসে দিচ্ছি প্রাইসগুলো, আমার এই প্রোডাক্টগুলো আমি কিন্তু সেই প্রাইসে কাস্টমার বাসায় ডোর টু ডোর সেম প্রাইসে আমার প্রোডাক্টগুলো আপনার বাসায় পাঠিয়ে দিচ্ছি।
হুম। ওকে।
এই এটা প্রাইস করে দেবো মাত্র অনলি ফোরটি সিক্স থাউজেন্ড টাকা, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
আচ্ছা, আচ্ছা। এক হাজার ওয়াটের।
পরবর্তী যে মডেলটা দেখাবো এটা হচ্ছে যারা একটু ওয়াট কম চাচ্ছেন, এটি H T S twenty আর, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে একটা প্রোডাক্ট।
হুম।
এই যে দেখেন, এই প্রোডাক্ট অফ সনি কর্পোরেশন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সনি কর্পোরেশন।
হুম, হুম।
আপনার বাজারে কিছু রিউমার শুনবেন, এই প্রোডাক্টে যখন অন্য কেউ তিরিশ হাজার টাকায় বিক্রি করে তখন তারা বিজ্ঞাপন দিচ্ছে যে আমাদের প্রোডাক্টটা এ ক্যাটাগরি, বি ক্যাটাগরিজের।
হুম।
নো, সনি কোনো ক্যাটাগরি না, এটা প্রত্যেকটা প্রোডাক্টই এ ক্যাটাগরি সমগ্র বাংলাদেশে আপনি যেখান থেকে নেন, যার কাছ থেকে নেন, এগুলো কিন্তু এ ক্যাটাগরি, এটা কমপ্লিটলি কিন্তু ইনবিল্ট অবস্থায় আছে।
এটা তো ওয়্যারলেস।
না, এটা এটা ওয়্যারলেস না, এটা ওয়্যারলেস না, প্রত্যেকটাতে ওয়্যারলেসে কিন্তু তারগুলো আপনি দেখতে পারবেন, একদম চিকন তার, খুব সুন্দর।
এটা ওয়্যার ওয়্যার এটা ওয়্যার। আচ্ছা, আচ্ছা।
এটা প্রাইস করে দেবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, তারপরে এক হাজার ওয়াটের ভিতরে যারা হচ্ছে টাওয়ার চাচ্ছেন, টাওয়ার লাগবে, টাওয়ার লাগবে, সাবমার্সিবল সাউন্ড চাচ্ছেন, আপনি পুরো মানে ঘরের ভিতরে বসে একটা সিনেমাটিক ফিল চাচ্ছেন, একশো একশো আপনার আপনাকে সিনেমাটিক ফিল দেবে, একশো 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 থেকে নিরানব্বইও না।
হুম, হুম। টাওয়ার, রাইট। একশো একশো। আচ্ছা।
প্রাইস করে দেবো মাত্র অনলি আটান্ন হাজার টাকা, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
আটান্ন হাজার। হুম, হুম।
দুটো স্পিকার থাকবে বড় চার ফিটের, দুটো একটা সাবউফার থাকবে কমপ্লিটলি ওয়্যারলেস, এবং টেলিভিশনের নিচে একটা বার থাকবে।
ওকে।
একটু লুকিংটা যদি দেখাই দিতে চান, যে এখানে আমার ডিসপ্লে করা আছে, এই যে দেখেন, এই এইটা এমটা হচ্ছে যে এটা, হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিটলি কিন্তু আপনার ওয়্যারলেস, রুমের যেই কোনো স্পেস আপনি এটা রাখতে পারবেন।
এই যে দেখেন চমৎকার লুক। আচ্ছা, এটার র্যামটা কোনটা? এটা না?
হ্যাঁ, এই এইটা এইটা হ্যাঁ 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 এটা খুব সুন্দর।
আচ্ছা, সো আপনারা দেখেন এইটা কিন্তু একটা খুব মজার একটা জিনিস, হ্যাঁ?
এবং দেখেন আমি আপনাদেরকে জিনিস দেখাই দিই, এই দেখেন এইটা যে রিমোটটা, রিমোটটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া, এই যে দেখেন একদম কমপ্লিট লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া।
আচ্ছা, আচ্ছা। এ
হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিট মেড ইন মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, জাপানিজ টেকনোলজিতে করা।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
আমাদের কিন্তু এখানে কোনো ম্যানুফ্যাকচারিং প্রাইস কমপ্লিটলি বাইরে থেকে ডিরেক্ট ইনবিল্ট অবস্থা আমাদের বাংলাদেশে আসে। যেখান থেকে আপনার প্রোডাক্টগুলো নেন এ ক্যাটাগরির প্রোডাক্ট।
ওকে। হুম।
এটা কিন্তু এটা আরেকটা মডেল আমাদের H T G seven hundred R F, এটা কিন্তু একটা সিগনেচার সাউন্ড সিস্টেম, সনির ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
হুম, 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 হুম।
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি উনচল্লিশ হাজার টাকা। এটা দুই পিসের জি সেভেন হান্ড্রেড, হ্যাঁ দুই পিস, এটা একটা এটা একটা সাথে কমপ্লিট ওয়্যারলেস।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তার পরবর্তীতে এই তিনশো পঞ্চাশটা তো আপনাদেরকে ভিউয়ার্স আপনাদের দেখাই দিলাম, সাতাশ হাজার টাকা প্রাইস এই আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। এখন হলো বড় স্বপ্ন, ছোট স্বপ্ন।
হ্যাঁ, বড় ছোট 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 সে তো দেখাই দিলাম।
হ্যাঁ।
আর এইটার পরে আমাদের কিন্তু পার্টি বক্স আছে, আমাদের কিন্তু অনেকগুলো স্পিকার আছে, যার যে মডেলটা পছন্দ আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা মডেলের প্রাইস ইন ডিটেইলসে বলে দিব।
হুম। <coughs> আচ্ছা, এই দুইটার প্রাইস আমরা বলা হয় নাই।
হ্যাঁ, প্রাইসটা বলতে পারি না, এটা প্রাইসটা করে দেবো হচ্ছে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আ এই দুইটা হ্যাঁ, হ্যাঁ। এক লক্ষ পঁচিশ।
সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং এটা প্রত্যেকটাতে কিন্তু আমাদের এক বছর ফুল অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, স্পিকারের ক্ষেত্রেও কি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি?
হ্যাঁ, সেম সেম প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং যারা শেখ টেনটা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস করবে মাত্র ফিফটি টু থাউজেন্ড।
আচ্ছা। হ্যাঁ। এটা কিন্তু মোস্ট পপুলার ভাই, এটা মোস্ট popular.
মোস্ট পপুলার। হ্যাঁ, এই যে Shake ten D, Shake ten D, a product of Sony corporation.
এই যে আপনারা মডেলটা দেখেন। হুম।
হ্যাঁ, এটা কমপ্লিটলি ইনবিল্ট অবস্থায় আছে, জাপানিজ প্রোডাক্ট। এটা প্রাইস করতে মাত্র অনলি ফিফটি টু থাউজেন্ড। এইটার থেকে বড় আমাদের একটা মডেল আছে, এক সাইজ বড়।
আচ্ছা, এটা হচ্ছে এক সাইজ বড় যেটা।
হ্যাঁ, যাদের এটা একটু বেশি ছোট হয়ে যায়, আবার এটা একটু বেশি বড় হয়ে যায়, তাদের জন্য সেই মিডিয়ামটা নিতে পারে Shake thirty D, Shake thirty D, সেটা প্রাইস করতে মাত্র অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়।
হুম হুম। বেশি বড় হয়ে যায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে কি আরেকটু বড় হয়ে যায়, আরেকটু বড়, হ্যাঁ আরেকটু বড়, হ্যাঁ।
আর একটু বড়, এটা থেকে আর একটু বড়। হ্যাঁ, ওটা দিয়ে আপনি মোটামুটি ছয় হাজার লোকের একটা ক্যাপচার করতে পারবেন, মাইক্রোফোন ইউজিং করতে পারবেন, ডিজে প্লেয়ার করতে পারবেন, এভরিথিং সবকিছু আপনি করতে পারবেন।
হুম হুম। এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোনও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এভরিথিং যে কোনো ভাবে টেলিভিশনের সাথে কানেক্টিভিটি দিতে পারবেন, কমপ্লিট ওয়্যারলেস কানেকশন হবে, একদম তার ছাড়া নিরবিচ্ছিন্ন কানেকশন।
হুম, যে ওকে,
এই ছিল আমাদের সনির আজকের এই আদ্যবন্ত।
হ্যাঁ।
আমি তানজিল আহমেদ খান উইনস্টার ইলেকট্রনিক্স থেকে আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি কিন্তু আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিব।
হুম হুম
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
হুম।
এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ, আমাদের ঢাকার প্রাণকেন্দ্র জাতীয় মসজিদের দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট।
প্রাণ কেন্দ্রে, হুম হুম
এক নম্বর গেটে আসলে আপনাকে আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি দেখবেন সনির এক বিশাল ফ্ল্যাগশিপ সেন্টার। এটা হচ্ছে আমাদের মার্কেটের মধ্যমণি, সনির সবচেয়ে বড় শপ, যেখানে আপনার সনির সকল প্রোডাক্ট গুলো একই ছাদের নিচে আপনি এক এক চোখে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম। এবং আপনারা এখানে এসে বসবেন, আপনার স্মার্টফোন কানেক্ট করবেন, গান বাজাবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন।
হ্যাঁ, বসবেন, দেখবেন, হ্যাঁ কানেক্ট করবেন, যেটা আপনাদের ভালো লাগে, হ্যাঁ সেটা নেবেন। আমি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত স্টিল একদম সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের সব খোলা থাকে। যে কোনো প্রয়োজনে যে কোনো কোয়েরি স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, প্রত্যেকটা মডেলের প্রাইস আপডেটিং প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই ছিল আজকে আমাদের মানে খুঁটিনাটি বিষয়। আমি তানজিল আহমেদ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি না, বিরতি নিচ্ছি, চলে আসবো ঈদের যে কোনো সময় যে কোনো খবর যে কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আসসালামু আলাইকুম দিয়ে সবাইকে এই মাহের জন্য সবাইকে সবাই ভালো থাকবেন, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।